ওইখানে একটা মহিলা ছিল নবীর পেছনে দাঁড়ানো। মহিলা নবীরে আইয়া কয়, ও নবী, আমার গোনাটি মাফ করবো নি? আল্লাহ কুমার এটা কি কয়? আমি কই সবার গোনা মাফ, এবিডি আবার আলগা করে জিগায় আমার গোনাটি মাফ হইব নি। কারণটা কি তারে আলগা করে জিগাইল কে রে? নবীজি কয়, গো তুমি কি গোনা করছো যে তুমি আবার আলগা করে জিগাও তোমার গোনাটি মাফ হইব নি? তুমি কি কোনো জঘন্য গোনা টোনা করছো? কই ইয়া রাসূলুল্লাহ, শরমের কথা, যেহেতু মাফ চাই, জাহান্নামরে ডরাই, আপনার কাছে না কইলে কয় আমকার কাছে গোপন কথা হইলো আমি জঘন্য একটা গোনা করছি। কয় কি গোনা করছো? মহিলা কান্দে আর কয়, আমার বিবাহিতা একজন আমি মহিলা, আমার ঘরে একজন স্বামী ছিল, স্বামীটা আমার ভালোবাসার আমার সব চাহিদা মেটানোর ক্ষমতা রাখে, আমার বাচ্চা কাচ্চাও আছে, আমার জামাইয়ে মাইদে মাইদে বিদেশ যায় মাল আননের লাইগা, এই কর্মচারীটারে বাইত রাখা যায়, আমি যৌবনের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে এই কামের ফলারার লগে মাঝে মাঝে অবৈধ মেলামেশা করি, জেনা করি। এখন আপনি আমারে বলে দেন, এ নবী আমার, আমার এই জেনার গোনা আল্লাহ মাফ করবে নাকি? অ মুসলমান, এবার আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও জিন, তুই যে শয়তান কইলি আমার বান্দাটিরে তুই জাহান্নামে নিবি, এমন কোন বেড়া আছে রে? পাহাড় পরিমাণ গোনা কইরা মাপ চাইলে আমি মাফ করে দেব। এবার আল্লাহ ঘোষণা দিলেন, একদিন আল্লাহর নবী বসে আছেন মরুভূমির মাঝে একটা খেজুর গাছের নিচে। একটা খেজুর গাছ হেলান দিয়া নবীজি বইয়া রইছে। এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আইয়া নবীজিরে সালাম দিছে। আমার সাথে সবাই পড়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কষ্ট হইতেছে আপনাদের? আরেকটু বসে মূল কথাটা আমরা চলে আসছি। তাইলে তওবা করতে হবে কার কাছে? এখন আমরা গোনা আছে নাকি নাই? আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দিছে। নবী কো আলাইকুম আসসালাম। কি জিবরাইল? কয় আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছে একটা ব্যাপারে। কয় কি? কয় এই মুহূর্তে আপনার যেই উম্মত তওবা করবে, পাহাড় পরিমাণ গুনাহ যদি থাকে, সুসংবাদ দিয়ে আল্লাহ পাঠাইছে, আপনার উম্মতের পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ সাথে সাথে মাফ করে দেবে।
এই কথা শুন না নবীজি মুসকে হাসি দিয়া সামনে যারা আছিল তারা রেখো, ও শুনছনি? কয় কিতা? আল্লাহর ফেরেশতা জিবরাইল আমারে কইছে যে যেই গোনা করব পাহাড় পরিমাণ গোনা করলেও বিলে মাফ। কই কইছে নি? কহ। তারা তো সব খুশি। ওইখানে একটা মহিলা ছিল নবীর পেছনে দাঁড়ানো। মহিলা নবীরে আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। ও নবী, আমার গোনাটি মাফ করবো নি? খুব খেয়াল, শিকন কথা, গভীর মনোযোগ। তা আমার গোনাটি মাফ করবো নি? আল্লাহ কুমা, এটা কি কয়? আমি কই সবার গোনা মাফ, এবিডি আবার আলগা করে জিগায় আমার গোনাটি মাফ হইব নি। কারণটা কি তারে আলগা করে জিগাইল কে রে? নবীজি কয়, গো তুমি কি গোনা করছো যে তুমি আবার আলগা করে জিগাও তোমার গোনাটি মাফ হইব নি? তুমি কি কোনো জঘন্য গোনা টোনা করছো? কই ইয়া রাসূলুল্লাহ, শরমের কথা, যেহেতু মাফ চাই, জাহান্নামরে ডরাই, আপনার কাছে না কইলে কয় আমকার কাছে গোপন কথা হইলো আমি জঘন্য একটা গোনা করছি। কয় কি গোনা করছো? মহিলা কান্দে আর কয়, আমার বিবাহিতা একজন, আমি মহিলা, আমার ঘরে একজন স্বামী ছিল, স্বামীটা আমার ভালোবাসার আমার সব চাহিদা মেটানোর ক্ষমতা রাখে, আমার বাচ্চা কাচ্চাও আছে, আমার জামাইয়ে মাইদে মাইদে বিদেশ যায় মাল আননের লাগিয়া, এই কর্মচারীটারে বাইত রাখা যায়। আমি যৌবনের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে এই কামের ফলারার লগে মাঝে মাঝে অবৈধ মেলামেশা করি, জেনা করি। এখন আপনি আমারে বলে দেন, এ নবী আমার, আমার এই জেনার গুনাহ আল্লাহ মাফ করবে নাকি? আমি যে এত বড় গুনাহটা করলাম, আমার জামাই থাকার পরে, আমার স্বামী থাকার পরে আমি যে এত বড় গুনাহটা করলাম, আমার এই গুনার কি কোনো মাফ নাই? আপনি বলে দেন। নবী লগে লগে ঘাটটা ঘুরাই লইছে, মহিলারা সামনে দিয়া ইয়া দাঁড়াইছে, নবী আবার এদিকে মাথা ঘুরাই লইছে, মহিলা আবার আইছে। মহিলারা কান্দার কয়, নবী গো, আপনি যদি মাথা ঘুরাইলাম তাইলে আমারে সমাধান দিব কেনা? আপনি যদি মাথা ঘুরান, আপনি যদি আমার দিকে না তাকান, তাইলে কে আমারে সমাধান দেবে? ও নবী, আপনি বলে দেন, আমি যেই জেনা করে ফেললাম আমার বুঝি মাফ নাই। নবীজি কহ, তোমারও মাফ আছে। তিনি রহমান, তিনি রাহিম, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি সবাইরে মাফ করে দেবেন, তোমারও মাফ করবেন। তবে শর্ত হইল, তুমি যে গুনাহ করছো এটার একটা শাস্তি আছে, তুমি আগে শাস্তি নিবা, তারপরে আমিও তোমার পক্ষে দোয়া করাম, আল্লাহ যেন তোমারে মাফ করে দেয়। মহিলারা কান্দে আর কয়, নবী গো, আপনি বলেন কি শাস্তি? আমি মাথা পেতে নিতে চাই, তারপর আমি জান্নাতে যেতে চাই।
আপনি বলে দেন আমার কি শাস্তি দেওয়া লাগবে? আপনি আমাকে বলে দেন নবী। আল্লাহর নবী কয়, মহিলা, তুমি বিবাহিতা মহিলা, কোন বিবাহিত পুরুষ, কোন বিবাহিতা মহিলা যদি অন্য পুরুষের সাথে মহিলারা জেনা করে, অবৈধ মেলামেশা করে, আর কোন পুরুষ, বিবাহিত পুরুষ যদি কোনো অন্য মহিলার সাথে মেলামেশা করে, তাদের শাস্তি হইল পুরুষ হইলে কমর পর্যন্ত মাটির নিচে ডুবাই দিতে হবে। দেবিদ্বার নিউ মার্কেট, ফান্ডারফুল রাস্তার মাথাত, হাই স্কুলের গেইটও, আর সাইডে পাথর থাকবো, বড় বড় ইটের সুরকি থাকবো, তারে কমর পর্যন্ত হিলাই রাখবো, মাটি দিয়া গাঁথা কইরা তারে গর্তের ভিতরে দাঁড় করাই রাখবে। আর যেই যাবে, যাওয়ার সময় একটা করে পাথর পাবে, পাথর সুরকি পাবে, যতক্ষণ না যায় এমনি পাথর চলতেই থাকবে। তুমি যেই গোনা করছো গো, তোমার তো জামাই আছে, তোমার তো স্বামী আছে, তুমি যেই কাম করছো, মহিলা হইলে তো মাটির দিতে হবে, বুক পর্যন্ত মাটির নিচে দিয়া পাথর হবে, পাথর নিঃশেষ করে দেওয়া হবে। সুতরাং তুমি কি প্রস্তুত? মহিলা চিল্লান দেয়া কয়, নবী গো, তাড়াতাড়ি কোন গর্ত করতো, আমি মা ওই পাথরের আঘাত নিয়ে মরতে পারবো, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জাহান্নামের আগুনে যাওয়ার চাইতে আমি পাথরের আঘাতে মরে যাওয়া অনেক ভালো। পাথরের আঘাতে আমি মরে যাই, আমার কোনো আপত্তি নাই, তবে জাহান্নামের আগুনে আমি থাকতে পারবো না। ও নবী, আপনি বলেন পান্নার ফুল রাস্তার মাথায়, নাইলে দেবিদ্বার নিউ মার্কেটে তাড়াতাড়ি যেন গর্ত করে আমি শাস্তি নিতে চাই। আল্লাহর নবী হঠাৎ করে মনে পড়ল, আমি যে তারে শাস্তি দিতাম চাই, একটা কথা তো অহনো জানছি না। নবী কয়, গো, তোমারে যে শাস্তি দেন, তোমার পেটে কোনো বাচ্চা টাচ্চা আছে নাকি? মহিলা কান্দে আর কয়, হ ও নবী, আমি যে জেনা করছি, অবৈধ মেলামেশা করছি, আমার তো মাসিক বন্ধ, আমার বোধহয় পেটে বাচ্চা ইয়া পড়ছে। আপনি এটা আপনার কাছে গোপন রেখে লাভ নাই, আমার পেটে বাচ্চা আছে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, মহিলা গো, যাও যাও যাও, বাড়িতে চলে যাও, দশ মাস দশ দিন তুমি অপেক্ষা করো, যেই দিন বাচ্চা দুনিয়াতে আসবে ওই দিন দেওয়া হবে, তার আগে না।
গোটা পৃথিবীতে আজকে সব জায়গায় মুসলমান মার খায়, তারপরে তোমরা আমরারে মানবতা শিখাইতে আইও। ওই দেখো, দেড় হাজার বছর আগে মহিলা পাপ করেছে, পাপীর শাস্তি হবে, তখনও আমার নবী চিন্তা করে পাপী পাপ করেছে, পেটের বাচ্চা কোনো দোষ করে নাই, ঠিক কিনা কও? যদি মরে যায় তাহলে তো বেইনসাফি হবে। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আর আলেম ইমাম কোরআনের পক্ষে কথা বলেছে, কোরআনের কথা বলেছে। আমরা দেখেছি গত কতগুলো বছর কত ইমামের চাকরি তারা খেয়ে ফেলেছে, কত ইমামকে বেজ্জুতি করে তারা বের করে দিয়েছে। মাহফিলের মঞ্চগুলো থেকে কোরআনের পাখিরা কোরআনের কথা বলতে দেয় নাই, ঠিক কিনা বলো? কত ইমামের ইমামতি তোমরা খাইছো, তোমরা কি বুঝছো? কয় হুজুর এই গজবটা যাইলো কি কারণে আইলো? আমি কই খালি এইটাই তো সারে, আর লাগে না তো কিচ্ছু, এইটাই সারে। ইমাম সাহেব চাকরি করে আজ একটা মাস, আজ আবার দশ বছর ধরে চাকরি করে। এই বাচ্চাদেরকে বসাই দিতে পারেন আপনারা? এই যে বাচ্চাগুলো হাতে, আপনারা একটা লোকও বলতে পারে হাঁটবা না, এটা বলতে পারেন না কেউ? এই শোনো, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে তো উঠবো বিচার হইব তারা। দাফনা দুফনা হতাইলে বাটন দিয়া জাতা দিয়া বয়াইলে না, নড়াচড়ার চিন্তাও করবা না, বস, শেষ করে দিতে আসি। এখন যেই কথাটা বলতেছিলাম, ইমাম সাহেব চাকরি করে মসজিদ দশ বছর ধরে আবার চাকরি করে, তিন সপ্তাহ গেছে, শুক্রবার হইল চারটা, তৃতীয় শুক্রবারে বেতন খুঁজে পরে কইছে সামনের মাস, আরে সামনের শুক্রবারে আইয়া আপনারা বেতন দিয়া দেন। বাইক গেছে পরে বউয়ে কয় টেহা হয়েছেন না? কয় না। কয় শাড়িটা দিছি গেছে গা, এটা তার ফিন্দনের কাবিল নাই। কয় কোনো মতে ফেস দিয়া বইয়া থাও, সামনে শুক্রবারে গেলে বেতনটা পাইয়া আইতে দেবিদ্যার্থে তোমার লেগা কাপড় আনা। সুইটটা ফোলাটাই দৌড় দেয়, বাবা আমার তো হাফ প্যান্ট ছিঁড়ে গেছে গা, ফোলা ফেনে আমার লোকের শয়তানি করে, হাফ প্যান্ট ছিঁড়া ফোলা ফেনে আমার লই আইসে আইসি করে। কয় তে ফুতরে তোর লাগে একটা হাফ প্যান্ট আনাম। মাইয়াটা দৌড় দেয়, বাবা আমি বড় হইছি না, আমি নামাজ পড়ি না, তা আমার দিয়ে একটা উড়না নাই, আমার লেগে গেলাম একটা উড়নাই না। তা এবার ইয়া লইতেছে, সকলের আয়োজন লইতে আছে, বউয়ের শাড়ি, ফুতের হাফ প্যান্ট, মাইয়ার লেগে উড়না, এর ভিতরে বউয়ে টান দিয়া সেটা কয়, আর একটা কথা তো কইতাম মনে নাই, ঘরের চাউল তো শেষ হইছে, আপনি কইলাম একটা চাউলের বস্তাও লইয়া এবারে কয় সমস্যা নাই, সব লইয়া আয়াম। এবারে গোসল কইরা পায়জামা পাঞ্জাবি ফইরা আতর টাতর দিয়া ফাগড়িটা কান্দ ঝুলাইয়া মাত্র উঠবো যাইব মসজিদ, এমন টাইম একটা ফোন আইছে। ফোন আইছে পরে এবারে কতক্ষণ হ্যাঁ হ্যাঁ করে হুন্য হুন্য সেটা দেখে যে চোখটি টলমল করতে আছে, দুপুরে জাকাত ফিরে গেছে গা। বউয়ে দৌড় দেয় কয় কিতা? কয় তারা বিলে অন্য হুজুর চাইয়া নিছে।
আসেনি কারবা কথা বলে, আসেনি কারবা? তুমি বুঝবা দুঃখ, তুমি কষ্ট বুঝবা। বউয়ের কাপড় শাড়ি ছিঁড়ে গেছে গা, ফুতের হাফ প্যান্ট লাগবো, মাইয়ার উল্টা লাগবো, বড় চাউল নাই, হুজুরে বেতনটা পাইলে দেবিদ্বার নিউ মার্কেটে সপ্তাহ লইয়া বাইতে বই নিয়তে বইয়া রইছে, এমন টাইমে ফোন আইছে চাকরিটা নাই। এবার আল্লাহ কই একটা চিল্লান দিছে, আল্লাহ আমি এখন কই যাইতাম আল্লাহ, আমি কই পাই বউয়ের টেহা শাড়ির কাপড় টেহা, কই পাই হাফ প্যান্টের টেহা, আমি কইতে তার লিগা উল্টা কিনা, আমি কইতে চাউল কিনা। এবার আল্লাহ কইয়া ডাক দিয়া এবার জাগাত মাথাটা ঘুরান দিয়া ফুটে গেছে গা, গাল বাইয়া বাইয়া পানি ভরতে আছে। বউয়ে জিগা কিতা কয় আমার বিলে আর আসতো না, আমি বিলে গত শুক্রবারে কোরআনের বেশি কথা বাড়াইয়া কইয়া লাইছি, আমি তো জানা মতো কোনোদিন কেউ হিট দিয়া কোনো কথা কই না, আমি কোরআন সুন্নাহ মতো কথা কই, কার বিরুদ্ধে কথা গেছে কি বা আমি কেমনে কইতাম, আর যে আমার বিরুদ্ধে এত বড় কথা, আমার বিলে চাকরি শেষ। এবার আল্লাহ কয়ে চিল্লান দিয়া সোহের ফানি দি সাইডা দিছে, আল্লাহ দেহে নিও, আমার কথা কানা দি দেহে নি। আল্লাহর নবী কয় তুমি যে আটকা কইলা তোমার চাকরি নাই, তুমি হইলা জালেম। তুমি কি? তুমি কি? এই হুজুর হইল মাজলুম, যার উপরে জুলুম করো তারে কয় মাজলুম, যে জালেম করে তারে কয় জালেম। এখন জালেমের ব্যাপারে মাজলুমে হাত তুলছে, আলবাইয়া বাইয়া পানি পড়ে। হুজুরে ডাক দেয়া কয় আল্লাহ আমার অন্যায়টা কিতা, আমার অন্যায়টা কিতা? তারা দিয়ে আমারে ফোন করে কয় আমি বিলে না যাইতাম, আমি তো তোমার কোরআনের বাইরে হাদিসের বাইরে একটা কথাও কই না, আমি তো তারারে বুঝাইয়া বুঝাইয়া কই। আমি গিয়া পাইছিলাম টিনের ঘর, আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়া দুই তালা তোলাইছি তারারে লইয়া, আজ যা বিলে আমার চাকরি নাই, আমি কই যাইতাম? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই ইমামের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। আল্লাহ বলে ডাক দিতে দেরি রে, কবুল হইতে দেরি হয় না।